প্রতিদিনের মতো আবারও রান্নাবান্না নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে রান্না করেছিলাম বড়ি দিয়ে মাছ, বেগুন ভাজি, শাক ভাজি, তার সাথে পাতলা ডাল। তো সেগুলো দেখানোর চেষ্টা করবো আর কি। তো আমি প্রথমেই মাছটা রান্না করব। এখানে আমি ছোট বড় মিশাই মাছ নিয়েছি। তো এখানে বাটা মাছ ছিল, আর আমার মেয়ে, বড় মেয়েটা খুব মাছের লেজ খেতে পছন্দ করে, তাই তার জন্য একটা মাছের লেজও নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে বড়িগুলো খুব ভালো মতো ভেজে নিব। এই বড়িগুলো অনেকেই খেতে পছন্দ করে, কিন্তু রান্নার রেসিপিটা ঠিকঠাক জানে না আর কি। তো এই বড়িটা খুব ভালো মতো ভেজে নিতে হয় আর কি। ভালো করে না ভাজলে বড়িটা কাঁচা কাঁচা গন্ধ করবে, ভিতরে একটা গন্ধ আসবে খাওয়া রান্নার পরে, সেটা খেতে ভালো লাগে না। সেজন্য একটু লাল লাল করে ভেজে নিতে হয়।
তেলটাও একটু পরিমাণে বেশি দিয়ে ভাজতে হয়। বড়িটা ভেজে তুলে রেখে মাছটাও ভেজে তুলে নিব।
এদিকে আমি পেঁয়াজ মরিচটা দিয়ে রান্নাটা শুরু করব। বেশ কিছুটা তেলও দিয়ে দিব, তেলটা কম ছিল। ওইদিকে মেয়ে বলছে যে আম্মা আমার মাছ ভাজি করলে আমার এত দিলা না, তো তার জন্য আবার পরে মাছগুলো ভেজে দিলাম। পরে আমার পেঁয়াজ মরিচটা একটু নরম হয়ে গেলে আমি বড়িগুলো একসাথে দিয়ে দিলাম। এই বড়িটা মানে যখন বানাই তখন বানানোর ক্ষেত্রে কম বেশি থাকতে পারে, মানে যখন তৈরি করে তখন মাখানোর ভিতরে কম বেশি থাকে। কোনোটা দেখা যায় যে ফোটের উপর দিতে হয়, কোনোটা কষায় নিতে হয়। তো আমাদের এই বড়িটা কষায় নিলে রান্না করলে বেশি ভালো লাগছে, নরম হচ্ছে আর কি। বলকের উপর দিলে খুব একটা নরম হচ্ছে না, সিদ্ধ হচ্ছে না। তো আগে আমি একটু কষায় নিলাম বড়িটা, একটু সিদ্ধ হতে যেহেতু লেট হচ্ছে, কষায় নিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখন বলক ওঠার অপেক্ষা। তো বলক উঠে গেছে, তারপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু এই সিজনে, শীতের সিজনে এরকম বড়ি দিয়ে মাছ রান্না আমাদের কাছে খুবই পছন্দের। আর যারা বড়ি খায় এরকম এই শীতকালে বড়ির জন্য অপেক্ষা করে থাকে অনেকেই, এরকম রসালো টসটসে বড়ি দিয়ে মাছ রান্না করলে খেতে এমনিতেই খুব ভালো লাগে। তো আমার তরকারিটা রান্না শেষের দিকে, এখন আমি শাকটা ভেজে নেব। এই শাকগুলো আমাদের বাগানে হয়েছিল, তো আমি তুলে নিয়ে আসছি, সেইগুলাই ধুয়ে কুটে বেছে তারপরে এখন ভাজি করে নেব। তো শাক ভাজির জন্য আমি আগে লবণ দিয়ে একটু হালকা শাকটা সিদ্ধ করে নিই আর কি, ভাপ দিয়ে নিই আর কি। শাকের যে গন্ধ টন্ধ থাকে এগুলা চলে যায়। অনেকেই দেখা যায় যে শাক সব মরিচ টরিচ সব একসাথে দিয়ে সিদ্ধ করে পরে আবার তেলে দেয়। তো আমি আগে খালি শাকটা সিদ্ধ করে পানি ঝরাই নিই, তারপরে মরিচ পেঁয়াজ রসুন দিয়ে তারপরে ভাজি করে নিই। খুবই সিম্পল। আর এই শাকগুলো যে এত মজা খেতে, বাজার থেকে কিনে নিয়ে আসে সেই শাকগুলোর থেকে এই শাকগুলো অনেক মানে দ্বিগুণ টেস্ট। আর এদিকে শাকটা ভাজি হয়ে গেছে, এখন আমি ডাউলটাও করে নিলাম। তো আজকে এই ছিল আমার সিম্পল সাদামাটা রান্নাবান্না।
আজকে এই পর্যন্তই, এখানে বিদায় নিব। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন। Thank you for watching.